প্রথমে বলি, পাওয়ার মিউজিকের মালিক পীযূষ দা, উনি কিন্তু অসুস্থ হয়ে আছেন। আপনারা অনেকেই ভিডিও দেখেছেন, ছবিও দেখেছেন। তো ওনার সুস্থতা কামনা করি। যারা যারা পাওয়ার মিউজিককে ভালোবাসেন তারা অবশ্যই আজকের কমেন্ট সেকশনে অবশ্যই জানিয়ে দেবেন যে পীযূষ দা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন এবং আমাদের মধ্যে ফিরে আসেন। তো যাই হোক, পাওয়ার মিউজিকের মালিকবাবু এখন এরকম কন্ডিশন আছে, তো মেজর কিছু না, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো যাই হোক, আজকে বিষয়টা নিয়ে আলোচনা করব। সে বিষয়টা হচ্ছে চব্বিশ ইঞ্চি হইতে সাবধান, একুশ ইঞ্চি হইতে সাবধান। শুরুতে আপনারা বলবেন যে দাদা তাহলে পাওয়ার মিউজিক একুশ ইঞ্চি করেছে, আরও অন্যান্য কয়েকটি সেট আপ একুশ ইঞ্চি করেছে, আর তুমি বলছো একুশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি চলবে না কেন? যারা যারা সেট আপ বানাতে চাইছেন, যারা যারা ভাবছেন যে আমরা চব্বিশ ইঞ্চি একুশ ইঞ্চি স্পিকার দিয়ে সেট আপ বানাবো একটা বড় সড়ো, যেটা দিয়ে আমরা অন্যান্য সেট আপের সাথে কম্পিটিশন করবো, মারাত্মক রেজাল্ট হবে, তাদের জন্য আজকের খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। বন্ধুরা ফুল ওয়াচ করবেন, ডিটেলসে আমি আলোচনা করে দিচ্ছি। বলে দিচ্ছি প্রথম পয়েন্ট, এক হচ্ছে স্পিকারের দাম অনেক বেশি। যদি আঠেরো ইঞ্চি আপনারা কোনো স্পিকার, যদি আমি ধরি দু হাজার ওয়াটের কথা, দু হাজার ওয়াট বা আড়াই হাজার ওয়াটের স্পিকার যদি আপনারা ইউজ করেন বা সেটআপের মধ্যে লাগান, তাহলে তার দাম হবে চল্লিশ হাজার থেকে জোর বিয়াল্লিশ হাজার কি চুয়াল্লিশ হাজারের মধ্যে। যদি আপনারা সেম ওয়াটেজের অর্থাৎ দু হাজার বা আড়াই হাজার বা তিন হাজার ওয়াটেজের একুশ ইঞ্চি বা চব্বিশ ইঞ্চি স্পিকার কেনেন, তার রেট হবে পঞ্চাশ প্লাস, পঞ্চাশ হাজারের উপরে কিন্তু দাম হবে। তাহলে এক একটা স্পিকারে পাঁচ থেকে ছয় হাজার টাকা বেশি পড়বে আপনার, তাহলে আপনার বাজেটটা অনেকটা কিন্তু বাড়বে। প্রথম কথা। দু নম্বর কথা, বাজেট যেমন বাড়বে তেমন কিন্তু ওয়াটেজও বাড়বে। অর্থাৎ আঠেরো ইঞ্চি স্পিকারের মধ্যে আপনারা যদি বারোশো ওয়াট, পনেরোশো ওয়াট, আঠেরোশো ওয়াট, দু হাজার ওয়াট নেন, ঠিক আছে। যখনই আপনারা একুশ ইঞ্চি বা চব্বিশ ইঞ্চিতে যাবেন তখন কিন্তু আর দু হাজার ওয়াট দেড় হাজার ওয়াটে মানাবে না, তখন আমাদেরকে নিতে হবে তিন হাজার ওয়াট, সাড়ে তিন হাজার ওয়াট বা চার হাজার ওয়াট চব্বিশ ইঞ্চি। কারণ স্পিকার যত বড় হবে তার ওয়াটেজও কিন্তু বেশি নিতে হবে, তবেই তার রেজাল্ট হবে। তাই এত ওয়াটেজ বেশি হলে আপনাদের কিন্তু যে সমস্ত ডিজি বা জেনারেটর বা ইলেকট্রিক আপনাদের সেট আপকে ভোল্টেজ দেবে, তাদের কিন্তু একটা অসুবিধা হবে, কারণ অনেক বেশি পাওয়ার লাগবে। বা ক্লাব কমিটি যারা আপনার সেট আপকে ভাড়া করবে না, তাদের অনেক টাকার ডিজিতেই চলে যাবে। বড় ডিজি নিতে হবে, প্লাস তেলও পড়বে। আশা করি এটা বুঝতে পেরেছেন। এটা গেল দু নম্বর কারণ। তিন নম্বর কারণ কি, যদি আপনারা একুশ ইঞ্চি বা চব্বিশ ইঞ্চি করেন, আপনাদের বক্সের যে আয়তন সেটা কিন্তু অনেকটাই বেশি লাগবে।
আঠেরো ইঞ্চির যে মাপ তার থেকে অনেকটা বড় বড় বক্স হবে, ওয়েট বেশি হবে, আপনাদের জায়গাটা অনেকটা বেশি লাগবে। যার ফলে কি হবে, আপনারা যদি বসে বাজেন তো ঠিক আছে, যদি আপনারা কোনো জায়গায় রোড শো করতে যান তাহলে সেখানে কিন্তু বিপদে পড়বেন। কি বিপদ? গাড়ির মধ্যে লোডিং করাটা কিন্তু খুব বিপজ্জনক, কারণ রাস্তার মাপ তো সেই ষোলো ফুট আমাদের এখানকার, তাই রাস্তার ওভার হয়ে যাবে এবং আয়তন বাড়ার ফলে অনেক রকম অসুবিধার মধ্যে পড়বেন। এটাও কিন্তু একটা কারণ। চার নম্বর একটা পয়েন্ট বলবো, যদি আপনাদের একুশ ইঞ্চি বা চব্বিশ ইঞ্চি স্পিকারযুক্ত কোনো সেট আপ বানান তাহলে আপনাদের মেশিনও কিন্তু পাওয়ারফুল দিতে হবে। সিএ টোয়েন্টি কখনোই একটা চব্বিশ ইঞ্চি স্পিকারকে হিলাতে পারবে না। সিএ টোয়েন্টি মেশিনটা আঠেরো ইঞ্চি পর্যন্ত ঠিক আছে। একুশ ইঞ্চি বা চব্বিশ ইঞ্চির জন্য আপনাদেরকে অনেক বেশি হাই ওয়াটেজের অ্যাম্পলিফায়ার নিতে হবে, যার মূল্য কিন্তু অনেক বেশি এবং যার ফলে আপনারা যদি সেট আপ বানান সেই সেট আপে আপনাদের ইনভেস্ট অনেক বেশি হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। পাঁচ নম্বর একটা কারণ বলছি, যদি আপনারা একুশ ইঞ্চি বা চব্বিশ ইঞ্চির স্পিকার দিয়ে সেট আপ তৈরি করেন তাহলে এর কিন্তু লো ফ্রিকোয়েন্সিটা বেশি হবে। লো মানে বেস, বেস মানে প্রচণ্ড বেস হবে। দেখুন, আমরা যে বক্স তৈরি করি না, যত ছোট স্পিকার তার মিড এবং রেঞ্জটা কিন্তু বেশি পাই, বেসটা কম হয়। আস্তে আস্তে যদি আমরা দশ ইঞ্চি স্পিকার দিই তার মিড একটু কমবে, বেসটা একটু বাড়বে। যদি বারো ইঞ্চি নিই, বারো ইঞ্চি স্পিকারের বেসটা একটু বাড়বে, অবশ্য ওয়াটেজ একটা ডিফার করে। এরপর পনেরো ইঞ্চি মানে সেখানে বেসটা হবে প্লাস মিডটাও কিন্তু পাবো, টোনটা পাবো। যখন আমরা আঠারো ইঞ্চি চলে যাচ্ছি তখন মিড টোন কমে যেয়ে সম্পূর্ণটাই বেসের দিকে চলে যাচ্ছে। সেরকমই যখন আমরা একুশ ইঞ্চি বা চব্বিশ ইঞ্চিতে যাবো না, তখন কিন্তু টোটালটাই বেসের স্পিকার বস। ওই স্পিকারটা দিয়ে আপনি কোনো প্রোগ্রাম করতেই পারবেন না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। একুশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি স্পিকার দিয়ে আপনি কোনো প্রোগ্রাম করতে পারবেন না। সেই জায়গায় আপনি যদি আঠেরো ইঞ্চি স্পিকার কিনেন না, আঠেরো ইঞ্চিটা দিয়ে আপনি প্রোগ্রামও করতে পারবেন, পপে ঢুকেও প্রোগ্রাম করতে পারবেন, আরসিএমে ঢুকেও প্রোগ্রাম করতে পারবেন। বাট একুশ ইঞ্চি বা চব্বিশ ইঞ্চিতে আপনি প্রোগ্রাম করতে পারবেন না। এটা গেল পাঁচ নম্বর কারণ। ছয় নম্বর কারণ, দেখুন আপনারা যদি ভেবে থাকেন যে আমি শুধু কম্পিটিশনের জন্য সেটা বানাচ্ছি, তাহলে আপনাদেরকে একুশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি যদি করেন তার কী হবে জানেন, বেসটা এত বেশি, ভাইব্রেশনটা এত বেশি, সামনেই কিন্তু রয়ে যাবে। কম্পিটিশনের ক্ষেত্রে কিন্তু অতটা বেশি রেজাল্ট পাবেন না। কেন? কারণ একুশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি স্পিকারের স্ট্রোক লেভেল কিন্তু কম হবে, থ্রোয়িং কম হবে। কারণ বক্সের ক্যাবিনেটটা যখন বড় হয়ে যাচ্ছে তখন বেসটা ভাইব্রেশনটা আয়তনটা বড়, তো তার মধ্যেই রয়ে যাচ্ছে কন্ট্রোল।
যখনই আঠেরো ইঞ্চি বা পনেরো ইঞ্চি হচ্ছে, তার আয়তনটা ছোট, তার মারটা কিন্তু অনেকটা সরু করে মানে স্ট্রোক লেভেলটা বাড়বে। তাই কম্পিটিশানে দূর থেকে যদি একটা একুশ ইঞ্চি আট চব্বিশ ইঞ্চি সেট আপ বেজে আসে, আর আমি যদি এখান থেকে একটা আঠারো ইঞ্চি পনেরো ইঞ্চি সেট আপ বাজাই, আমার রেজাল্ট কিন্তু আমার মার কিন্তু তার কাছ পর্যন্ত চলে যাবে, তার মার কিন্তু আমার কাছে আসবে না। আবার সামনে কিন্তু একুশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি রেজাল্টটা ভালো হবে, সেই জায়গায় আঠারো ইঞ্চি পনেরো ইঞ্চি একটু ডাউন খাবে। তাহলে এতগুলো তো কারণ বললাম, আরও অনেক অনেক কারণ আছে, বলতে গেলে মানে কি বলবো সারা রাত শেষ হয়ে যাবে। তাই বলছি বন্ধুরা, যদি আপনারা মনে করেন যে আমি একটা সেট আপ বানাবো, যেই সেট আপটা আমার সব রকম কাজে লাগবে, বসে ফিরলে বাজবে, ইডিএম রিমিক্স বাজাবো ভালো কোয়ালিটিতে বাজবে, হামিং বাজাবো ভালো বাজবে, রোড শো করবো কম্পিটিশন করবো সেখানে ভালো বাজবে, তাহলে ভুল করেও বন্ধুরা পাওয়ার মিউজিককে দেখে বা অন্যান্য বড় বড় সেট আপকে দেখে একুশ ইঞ্চি চব্বিশ ইঞ্চির চক্করে যাবেন না। এখন পাওয়ার মিউজিক বা অন্যান্য বড় বড় সেট আপরা ওনাদের বড় বড় বিজনেস, ওনাদের সব রকমের সেট আপ আছে, আপনারা এটা বুঝতে পারছেন না। পাওয়ার মিউজিকের পাঁচটা থেকে ছটা ক্যাটাগরি সেট আপ আছে, সবগুলো একুশ ইঞ্চি করেনি, ফোর ফোর সেট আপগুলো আঠেরো ইঞ্চি রয়েছে, আঠেরো পনেরো সেট আপ রয়েছে, আঠারো আঠারো সেট আপ রয়েছে। একুশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি যদিও পাওয়ার মিউজিক করে সেটা একটা সেট আপ করবে, প্রয়োজন হলে সেই সেট আপটা দেবে ভাড়া, না প্রয়োজন হলে আঠারো ইঞ্চিটা দেবে। আপনারা কি করছেন, পাওয়ার মিউজিকের একুশ ইঞ্চি দেখে আপনারাও একুশ ইঞ্চি সেটা বানিয়ে ফেলছেন। ভুল করবেন না বন্ধুরা, কারণ আপনার যে ফিল্ড সেখানে সবসময় একুশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি রেজাল্ট করতে পারবেন না। আঠেরো ইঞ্চি প্রথম ব্যবসা করছেন, একটাই সেট আপ করবেন বন্ধুরা, আঠেরো ইঞ্চি পনেরো ইঞ্চির মধ্যে সেট আপ করুন। আঠেরো আঠেরো ঠিক আছে, এটা করতে পারেন, আঠেরো আঠেরো ঠিক আছে, বাট আঠেরো পনেরো করলে বেস্ট হয়। ভুল করেও আপনারা ওই একুশ ইঞ্চি সব চব্বিশ ইঞ্চি সব এই ধরনের স্পিকার দিয়ে সেট আপ বানাবেন না। তাহলে লাস্ট ফিনিশিং কী হলো আলোচনা থেকে, যে আপনারা আঠেরো পনেরো সেট আপ করুন, একুশ চব্বিশ করলে সব থেকে মেন সমস্যা হবে বাজেট, অনেকটাই বাজেট বেড়ে যাবে, অনেকটা বেশি ওয়াটেজের বড় বড় অ্যাম্পলিফায়ার কিনতে হবে। আচ্ছা একটা কথা বলি, এখন দেখবেন প্রচুর সেট আপ আপডেটের পর আপডেট, আপডেটের পর আপডেট হচ্ছে। এখন এই একুশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি মানে একুশ ইঞ্চির স্থায়িত্ব কতদিন? কিছুদিন পরে আপনারা দেখছেন যে পাওয়ার বা অন্যান্য বড় সেট আপগুলো তারা কী করছে, চব্বিশ ইঞ্চিতে কনভার্ট হয়ে যাচ্ছে। তাহলে আপনি এই আগের মাসে একুশ ইঞ্চি সেট আপটা করেছিলেন, এ মাসে দেখছেন যা পাওয়ার মিউজিক আবার চব্বিশ ইঞ্চি করে ফেলেছে, তাহলে আপনিও চব্বিশ ইঞ্চি আবার করুন, তার মানে এক মাস পর আপনিও আপডেট করবেন নাকি? তাই বলছি, যারা আমি তাদের কথা বলছি যাদের পয়সা লিমিটের মধ্যে, যারা মধ্যবিত্ত শ্রেণীর মানুষ, যারা অনেক কষ্ট করে রোজগার করে একটা সেট আপ করবেন, একটা সেট আপ দিয়ে দীর্ঘদিন ভাড়া খাটবেন, ব্যবসা করবেন, তাদের জন্য আমি বলছি যাদের মাল্টিপল সেট আপ আছে তারা করবেন। তারা আঠারো আঠারো করতে পারেন, আঠারো পনেরো করতে পারেন, চব্বিশ চব্বিশ করতে পারেন, তারা করতে পারেন, তাদের সব রকমের রয়েছে, যেখানে যেমন প্রয়োজন ভাড়া সেখানে তেমন দেবেন।
ঠিক আছে? আপনারা দেখেছেন পাওয়ার মিউজিক সেট আপ দিয়ে ড্যান্সও হয়েছে স্টেজে। তাহলে সেই জায়গায় কিন্তু সাউন্ড কোয়ালিটির দরকার থাকে। তাই বলছি, আপনারা যদি একটা সেট আপ নামাতে চান বা একটা সেট আপ দিয়ে ব্যবসা শুরু করতে চান, দয়া করে বন্ধুরা একুশ ইঞ্চি বা চব্বিশ ইঞ্চিতে যাবেন না, এটা আমার অনুরোধ। আমার যেটুকু অভিজ্ঞতা সেটা আপনাদেরকে শেয়ার করলাম। যারা যারা নতুন ব্যবসা করছেন আমি তাদের কথা ভাবি। আর একটা কথা বলি, মেশিন দেখুন, এই যে সিএ কুড়ি মেশিন ছিল আগে, এখনও রয়েছে, এখনও সেটা বাজছে। মেশিন কিন্তু আপডেট হতে হতে ছ হাজার, চার হাজার থেকে ছ হাজার, আট হাজার, দশ হাজার, পরপর মোর অ্যান্ড বারো হাজার ওয়াট, অ্যাটম ছাব্বিশ হাজার এলো। এখন কি চলছে অডিও পালস। আমি নিজে ভিডিও করেছি, আমি নিজে বলেছি যে মেগা মেশিন সব থেকে ভালো। এখন আবার এসে গেছে অডিও পালস। এখন আবার ভিডিও বানিয়ে বলছি Audio Pulse is the best. তার মানে কি, আমরা আপডেটের পেছনে ছুটছি, কিন্তু এই আপডেট করতে গিয়ে অনেক মাইকাররা কিন্তু মার খাচ্ছে। কীরকম? তারাও সেই টোয়েন্টি মেশিন দিয়ে একটা সেট ছিল ভালো সুন্দর পাই তো, তারাও সেট আপকে আপডেট করতে যাচ্ছেন, অনেক টাকা মোর অ্যান্ড মোর, যা ভাড়া গাড়ি ইনকাম করেছিলেন সেই টাকা প্লাস ঘরের যে টাকা ছিল সব টাকা সব মেশিনে ইনভেস্ট হয়ে যাচ্ছে। মেশিন যা বড় করছে স্পিকারও বড় করছে। তাই এত আপডেট করতে যাবেন না। যদি আপনার মনে হয় যে সেট আপটা আপনার এলাকায় ভাড়ার জন্য উপযুক্ত, আপনি ওই জায়গাতেই স্থগিত থাকুন। এক বছর দু বছর ভাড়া খেটে কিছু পয়সা উপার্জন করার চেষ্টা করুন, ঠিক আছে? তো আমার ওপিনিয়নটা আমি শেয়ার করলাম বন্ধুরা, আমার সেই সমস্ত বন্ধুদের জন্য যারা নতুন ব্যবসা শুরু করতে চায়। চলুন বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।